আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন বিরাট বিরাট বিল্ডিং, তবে এটা গ্রাম নয়, এটা হচ্ছে আমাদের রাজধানী ঢাকা শহর। আমি আজকে সকাল সকাল ঢাকা শহরে চলে এসেছি। আর শুক্রবার পবিত্র জুম্মা মুবারক। এই যে আজকে রান্না হয়েছে মুরগির মাংস, ভাত, আর এই যে আমার আব্বা খেতে বসে গেছে। এখনো আমার আরেকটা রান্না হয়নি, গ্যাস একদম ধীরে ধীরে জ্বলছে। এই যে রান্না করছি বিশাল বড় রুই মাছ, ফুলকপি দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে। আমি এসেছি ঢাকায় আমার ভাইয়ের বাসায়। তো আজকে আসলাম সকালে নাটোর টু ঢাকা।